হয়, সাম্যের পরে আর কোন সাম্য যেন নির্মম হত্যাকাণ্ডের শিকার না হয়, আমাদেরকে যেন আর কখনো রাজপথে অবস্থান নিয়ে কোন ভাই হত্যার বিচার চাইতে না হয়। সংগ্রামী নেতৃবৃন্দ,
হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতাকর্মীর নামে ভবিষ্যতে যদি এরকম গায়ে আঘাত করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতাকর্মী আর বসে থাকবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যর্থ প্রশাসনের পদত্যাগ দাবি করছি। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পাদক তারিকুজ্জামান শিপন সহ কেন্দ্রীয় সংসদের সহসভাপতিবৃন্দ, সম্পাদকবৃন্দ এবং আমার শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ড সংক্ষুব্ধ শোকে বিহ্বল সহকর্মীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর এরকম হৃদয় বিদারক আচরণ করেছেন, আপনারা দেখেছেন। এখনো পর্যন্ত
ছাত্রদল গুম হয়, গুম হয়, উৎপদয়, উৎপদয়, রাজপথে আন্দোলনে, রাজপথে। আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্পষ্ট ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাবেক সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী বিপ্লব রাকিব এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক প্রতিবাদে, তদন্তে গাফিলতির প্রতিবাদে, সুষ্ঠু বিচার এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সম্মানিত ভিসি স্যার কিংবা প্রক্টর স্যার, তারা আজকের দিন পর্যন্ত আমাদেরকে আশ্বস্তই করতে পারেনি যে সাম্য হত্যার প্রকৃত খুনিদের জন্য ধরার জন্য তাদের কোনো প্রকার কোনো সদিচ্ছা
প্রিয় উপস্থিতি, আমরা আমাদের অবস্থান কর্মসূচির একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকের আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আজকেও ক্যাম্পাসে যে কর্মসূচি পালন করেছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কর্মসূচির প্রতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পূর্ণ দাবি জানিয়েছে।
প্রস্তাব সহ যে পদত্যাগের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল জানিয়েছে, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ তার পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং তাদেরকে একটা সম্মানিত ব্যক্তি হিসেবে তাদের দাবির প্রতি অবশ্যই বিবেচনা করার অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আপনার সাম্যর আপন বড় ভাই সৈকত ভাই যে পুলিশের গাফিলতি এবং বিশেষ করে সাম্য হত্যার পর পর যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে পুলিশ ছেড়ে সাম্য হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী বয়ান অনুযায়ী আজকে সাম্যর ভাইকে আমাদের কাছে যে বক্তব্য রাখলেন।